এই সমাজে ছেলে শব্দটা শুনলে এক একজনের কাছে এক এক ছদ্মবেশী নাম, যেন এই সমাজের এক কলঙ্কিত নাম। বাবার কাছে অপদার্থ, মায়ের কাছে কুলাঙ্গার, বোনের কাছে পাগল, প্রতিবেশীদের কাছে বেয়াদব, প্রেমিকার কাছে ছেঁচড়া। প্রতিটা ছেলের মন নামক বস্তু বর করে প্রতিটা শরীরে। তারা চায় তাদের এলোমেলো জীবনটাকে কেউ ভালোবাসুক। ছেলেরা যতই খারাপ হোক না কেন, তারা চায় তাদের মা বাবা আগের মতো করে একটু আদর করুক, মন খারাপের দিনে পাশে বসে হাত বলিয়ে বলুক, যা হয়েছে ভালো হয়েছে, সব ঠিক হয়ে যাবে। ছেলেদেরও ইচ্ছে হয় তার প্রেমিকা একটু শাসন করুক, অভিমান করলে যেন রাগ ভাঙিয়ে আবার মুখে হাসি ফুটিয়ে দেখ। টঙের দোকানে বসে সিগারেট খাওয়ার সময় সে দেখতে পেয়ে এসে একটু বকা দেখ, একটু শাসন করুক আর রাগান্বিতভাবে বলুক যেন আর সিগারেট খেতে না দেখি। ছেলেদেরও তো ইচ্ছে করে ঠিক দুপুরবেলা রোদ্রময় আকাশের নিচে রিক্সা নিয়ে কেউ অপেক্ষা করুক, কিংবা শীতের রাতে কনকনে ঠান্ডায় শিশির ভেজা ঘাসের ওপর কেউ হাতের ওপর হাত রেখে হাঁটুক। ছেলেদেরও ইচ্ছে হয় মধ্যরাতে কেউ ঘুম ভাঙিয়ে চুপি চুপি বলুক ভালোবাসি। পাড়ার গলির মুখে দাঁড়িয়ে থাকা ছেলেটি মুরব্বি দেখলে সালাম দিয়ে ওঠে। তারও তো ইচ্ছে হয় তার সাথে নরম গলায় বলুক, বাবা ভালো আছো? পকেট খরচের টাকা বাঁচিয়ে ছোট বোনের জন্য গিফট নিয়ে যায় ছেলেটি। বোন থেকে কিছু আশা করতেই পারে, বোন তাকে জিজ্ঞেস করতেই পারে, কিরে আজ তোর জন্য ভালো কি খাবার রান্না করব, তোকে কি রান্না করে খাওয়াবো? অপদার্থ বলে গালি দেওয়া বাবা একটু বলতে পারে, আজ সারাদিন কোথায় ছিলি রে? কুলাঙ্গার বলে গালি দেওয়া মা একটু শাসন করার পর বলতেই পারে, সারাদিন কি খেয়েছিস, এখন চল আমি নিজের হাতে খাইয়ে দেব। এইটুকু ছেলে হয়ে আশা রাখতেই পারে। রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা ছেলেটারও ইচ্ছে হয় মায়ের আঁচলের নিচে একটু দীর্ঘশ্বাস ফেলে ঘুমাতে। বাবার হাতের ছোঁয়া পেয়ে বলুক, পাশে বস, আজকে বাপ ছেলে মিলে আড্ডা দেব। মা বাবার কথা চিন্তা করে, বোনের ভবিষ্যতের কথাও চিন্তা করে। কিছু না বুঝে না জেনে অন্য একটি মেয়ে ছেলেটির উপর ভরসা করে আছে। তাকে সুখে রাখার চিন্তা নিয়ে রাতে চোখ ভিজিয়ে কান্না করে ছেলেটি। সকাল হলে হাসি মুখে সবার সাথে ভালো করে হাসির মাধ্যমে দিন চলে যাচ্ছে তার। তবে সে জানে তার ভিতর কতজনের চিন্তা প্রতিটি সময়ে কাটতে হয়। ছেলে হয়ে জন্মানো যেন একটি বিষাক্ত শব্দ, কারো নির্ভরতা পায় না। নির্ভরতার মানুষটি যেন কিছু বুঝতেই চায় না সহজে। ছেলে শব্দের পিছনে লুকিয়ে আছে হাজার প্রতিকূলতার গল্প, সংগ্রামী জীবন। ছেলে মানে মায়ের গর্ব, বাবার শক্ত হাত, বোনের ভরসা আর প্রেমিকার বেঁচে থাকার ভালোবাসা। ছেলে জীবনটাই অদ্ভুত।